বুড়ি না সেই পাখনা কি মিম নাকি?
है जिसकी बेबी गोरी उसका भी बड़ा नाम है तेरे
আজকে সবাই
দেখছো খালদা দিয়া সাজিয়া কি করছো?
কিউট লাগতেছে মরিয়ম রে।
হাঁসের ঝাঁক দরকার বানা।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন নতুন নতুন মানুষ, অনেকদিন পর এদের চেহারা আমার ক্যামেরাতে দেখতেছেন। এক হলো রাব্বি, এক হলো বাবু, মিস্টার বাবু। সেও ছিল না আমাদের, মানে তার শ্বশুর বাড়িতে, সে চলে গেছিল গা। তো সে আসছে, আমার বোনও আসছে। তো আপনি কেমন আছেন? ভালো আছেন?
জি ভালো আছি।
গভীর রাতে লুকিয়ে চলে গেছিল, দুদিন না একদিন পরে গেছিলেন কবে?
গভীর রাতে না, সন্ধ্যার সময়। গতকালকে, গতকালকে না, তার আগের দিন সন্ধ্যায়,
একদিন আগের দিন সন্ধ্যা, মানে একদিন দুই রাত,
সন্ধ্যায়, পরশু দিন সন্ধ্যায়, একদিন।
দুই রাত একদিন থাইকে আসছেন ঢাকা শহর। কিন্তু এর মধ্যে কিন্তু আপনারা কেউই জানেন না সে তার শ্বশুর বাড়িতে নাই। কেমনে কান্দাকাটি করতেছে, আহারে।
বাড়িতে পোলাপান বেশি হয়ে গেছে গা, পোলাপান কমাইতে হবে একটা দিরা, একটা দিরা কমাইতেই বা।
জানতে আনতে আনতে এনে রাখতে
বাড়িতে হাঁসও বেশি হয়ে গেছে গা, পোলাহানও বেশি হয়ে গেছে গা।
এক ভাবি
আসে বিশাল বড় একটা ডিম পাচ্ছে কাঁঠাল গাছের নিচে, দেখুন।
এটা কোন চকি?
বাগানটা গোবাই চকি নিয়ে গেল বাগানে, কে জানে গড়ার চকি।
এটা কোন চকি?
এত সুন্দর বাতাস, চকি এখন নিয়ে যাওয়া দরকার। অবস্থা তোমার? হ্যাঁ বাবা কখন এসে জানো? কি আনছে বাবা তোমার জন্য? কি আনছে? কি আনছে?
না না,
কি কইতে হবে মায়া, আমি বুঝতেছি না দূরে থেকে। এত কথার মধ্যে মায়ের কথা বোঝা যায়। মানে কান দেখে আসছে তোরাও কি লেগে আসছে, দেখেন কেমন শুরু করে দিয়েছে। এতক্ষণ বাড়িতে আমি আবদিয়া এই কয়জনে ছিলাম, এখন মানুষ আর মানুষ। হঠাৎ করে মানে সব এক লগে আসছে। বাবু আসছে প্রথম, আসছে সাবিনাপুর আসছে, 5 মিনিট পর এসে মিস্টার বাবু চলে আসছে। তো শুরু হয়ে গেছে বাড়িতে কাউ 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 কাউ। ছাগলে কিনা বলে পাগল না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
ছাগলে পাতাই খায়, কলা পাতা আর ভুসি খায়।
ছাগলে কিনা খায় মানে ছাগলে ভাত খায়, কলা পাতা খায়, ফল খায়, সবকিছু খায়।
ওই কলা পাতাটা বেশি পছন্দ করে, তাজা পাতা পাইছে গো, সেই তাজা পাতা হয়েছে।
মাঝে মাঝে পলিটিনও চাবায়। কাগজ ছাগল, এই খাবি না ছাগল?
না, এটা খুব কি, এটা খুব ছাগল
তারা দেখলো তো মানে মনে হয়।
মনে হয়নি। তুমি এটা ধরবে, এটা ধরবে, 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 যাবে।
কানকুন বড় বড় নানি বাড়িতে আরো বড় না।
কিন্তু নানি ওটা স্বাস্থ্য দেখছেন।
ফের বাইতে বয়ে বয়ে খাওয়া। এই কালার নাই নারী উত্তর একটা ছাগল আন।
কালারটা সুন্দর, ছাগলের কালার লাল কালার ভালো লাগে।
এক ছাগলের পাশে কত মানুষ আয় পড়ছে।
এই দেখেন একদম বাবুর গায়ের রং।
কিন্তু আমাদের কিউটি পাইডার আমি খেয়ালই করি না, আমি কিন্তু সবাইরই মোটামুটি দেখছি। মান্নাত্রী দেখি না, মানহা, আবদিয়া, মরিয়ম সবাইরই দেখছি।
হুম।
আমি শুধু আমার কিউটি পাইডার দেখতে ভুলেই গেছি। আমি মনে করছি কেডা না কেডা, আমার মনে মানে আমার প্রথম না মানে মনে হয় যে সাবিনা পাড়া একটাই মাইয়া, মানে আমার কি লেগে আমার মনেই পড়ে না, মানে আরেকটা আছে আমার মরিয়ম স্যার, মানে আমার মনে পড়ে না।
না, আমার এখন ওর কথা মনে পড়ে না। মরিয়ম নামে যে কেউ আছে আমগো বাড়িতে, এটা মনে পড়ে না।
এরা একটু বড় হইব না তখন আমার মনে পড়বো যে হ্যাঁ আমি ভুলে গেছি গা,
সবাই মনে করে আমার এক মাইয়াই। একটা আছে কেমনই জানো ভুলে জায়গা সবাই।
মানে পুচকি যে একটা আরেকটা যে আছে আমি
কে মা?
এটা তো আইছে 3 মাস না 4 মাস হয়েছে,
ভুলে গেছি গা। হ্যাঁ
5 মাস হয়ে যেতে
5 মাস হয়ে গেছে না?
ফোন দিলে ওই যে ফোনে কুলের মধ্যে থাকে না ও, তখন মনে পড়ে যে হ্যাঁ কেউ আছে, কিন্তু এছাড়া আমার মনে পড়ে তো খেয়াল থাকে না আমার।
আর আছে মনে হয় 8 দিন না 7 দিন খায়।
কেমন করে সবাই কিন্তু দেখতেছে।
হ্যাঁ, সবাই এটা পর্যবেক্ষণ করতেছে।
এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও আম্মু, এদিক তাকাও, এদিক তাকাও।
বনে গেছে
এ ইস কত শক্ত করে ধরছে রে।
হুম।
দাদা আরিফ ভাইয়ের মতন নাকের এদিকটা, আর দাদা মায়ের মতন নাকের বাড়ি আরিফ ভাইয়ের নাক না টানলে আরিফ ভাইয়ের মতন।
নাকের বারিন্দা না, নাকের বারিন্দা।
হ্যাঁ,
আরিফের মতন ঘুমানো সবকিছু।
হওয়ার চান্সেস বেশি, কারণ তোমার আম্মুর বিপরীত তাই
কি
হইতে পারে না।
ইয়া বেবির মান্নাতের
চিকি চিকি চিকি
হ্যাঁ মরে মরে
ঘুমাতে উঠছে মনে একটু আগে না?
কেমন করে কেনা?
ও এই চেহারা থেকে ঘুমের ঘুমের ভাব আছে এখনো।
না না, ও ঘুমাইতে উঠছে 6টা বাজে। ও ঘুমাইতে ঘুমাইতে পাগল হয়ে যায় নানু বাসায় এসে। সবার চাইতে আমার ছাগলটা বেশি ভালো লাগতেছে এখন। আমারও যাওয়ার কথা ছিল সাবিনাপুরের বাসায়, আমি আসলে যাই নাই। কে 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 আইসে বলে নতুন মানে আমার বাড়িতে এত মানুষ কি জন্য মনে হয় আমি যামু তো আমি আগা হচ্ছে না, আল্লাহ কেমন করে দেখেন একটু যাইতে দেরি হয়েছে দেখে কেমন করে।
নতুন কে কে আছে এখানে যাস না, নতুন সেন্টি আবার কবে যাবি?
আমি আজকে মানে এবার ঢাকা থেকে আইসা আমি আজকে অনেক মানে এবার অনেক মজা হইতেছি
তাই কি ও আইসে আজকে 7 দিন হয়ে গেছে গায়ে না, ও আন্তর যেতে পারলো না।
তুমি এই কথা কইও না, তুমিও যাও নাই, তুমি যাই এক দেখাইতে যাই ওই যায় নাই, তাহলে একটা ঠিক আছে।
গ্রামে।
আমার বউ না গেলে আমি কেমনে যাই বলো?
কে কে তোমার এটা কি বোন না?
আমি যামু কইছি এক সপ্তাহ হাতে বেড়ামু, এক সপ্তাহ
তোমার বোন না এটা?
তুই বছর বেলে যা, সমস্যা নেই,
শোনো না বলছি সাবিনা পুজো বাসায় এক সপ্তাহ বেড়ায় ওদিক ঢাকা চলে যাবো, এই জন্য আমি আমার এই জায়গায় বেড়ানোটা কমপ্লিট করতেছি, বুঝছো?
যা।
তো আজকে সাবিনা আপু আসছে, এই যে স্বামী আসছে, আমার বড় বড় ভাবি আসছে, মানে তিনজন মানুষ একদম তরতাজা বাড়িতে একদম সকাল সকাল উপস্থিত হয়েছে।
তোর জামাই আসলে বেয়াদব, দেখ আমার দামি লিপস্টিক করে।
তুমি তো আছো, তোমরা তো মনে করো দুধ ভাত।
হ্যাঁ, বড় ভাবিও আসছে, বড় ভাবি অসুস্থ ছিল, ডক্টর কাছে গেছিল, এই জন্য এতদিন আসে নাই।
নাই ধরি না।
তো ভাবিও মনে করেন সকালের দিক দিয়ে আসছে। তো অনেকেই এত মানুষ একলগে দেখে আমি মনে করেন ঘুমে থেকে ওইটা আমি পাগল হয়ে গেছি। এ তুমি কি আনছো, কি আনছো?
বেলা বাজে একটা।
শ্বশুর বাড়িতে এসে টান টানাই আসছো কো আমকো, শুধু আম আনছো, আম খাই আমি।
আম আনছি ওই ঘরে।
মানে শ্বশুর বাড়িতে আহে, শ্বশুর বাড়িতে
আমি কি তোমার জন্য আনছি? আমি শ্বশুর বাড়ির জন্য। আমার শ্বশুর আম পছন্দ করে, আমার শাশুড়ি আম পছন্দ করে, তাই আমি আম নিয়ে আসছি।
আপনার মোবাইল কো?
বোগালা কাছে আসো, কাছে আসো, কাছে আসবে না, কাছে আসবে না, কথা শুনবা, কথা শুন, কথা শোনো, কথা শোনো।
আমি তোমার জন্য নিয়ে আসি নাই। তুমি খাইতে চাইলে আমি তোমার জন্য বাজার থেকে নিয়ে আসবো ভাই। তুমি যা খাইবে আমি তা নিয়ে আসবো, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি যেটা পছন্দ আমি সেটা আনছি না।
শ্বশুর বাড়িতে আসছো, বোর পছন্দে আনবা, শাশুড়ির পছন্দে আনবা, শ্বশুরের পছন্দে আনবা, তারপরে পোলাপানের পছন্দে আনবা, সবার পছন্দে আনবা।
শ্বশুর বাড়িতে আসলে বউর পছন্দ আনে না।
তুমি শুধু আম টান টেনে নিয়ে আসছো কে? টাকা শহর কিছু ছিল না?
টিং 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 টিং, ওই যে ওইখানে।
কই আম কই তোমার? শুধু আম, শুধু শুধু আম আনছো?
হ্যাঁ,
এটা একটা কাম। হ্যাঁ, নিজে শুকনার উপরে এত পরিমাণ বাতাস, লাকেশ পড়ে গেছে। তোমার ধাক্কা মারছে। আমি অনেক বাতাস তো আছে এই জন্য। ওই যে বুড়ি না, সেই পাখনা রিমোট কন্ট্রোল কুলে নিলে চুপ, রাখলেই কেন দেয়। ইয়ে আছে, ভদ্র আছে না মাইয়া সবসময় ভদ্রই হয়।
এই যে আমাদের গুলগুলি আর ভদ্র মেয়ে আমার সোনা বাবা।
এবার আবদিয়া মজা পেতেছে। আমি কই কি যাবা না আম্মু? কয় না। আমি কই ঢাকা যাবা না? কয় না। আমি নানু বসে মজা? কয় হ্যাঁ। মানে ও যাইবো না, ঢাকা যাবো না।
অনেকদিন পড়াইছে তো, তার মধ্যে আবার
মানে এখন বুঝে, দূরে থাইকা এখন বুঝে, আগে তো বুঝতো না। এবার ঝগড়াও করে নাই ওদের সাথে। আবুদালার সাথে একটু রাগ করে মাঝে মধ্যে।
রাগ করে।
পছন্দ, কিন্তু আগে তো অনেক পছন্দ করতাম, এখন বর্তমানে তালের পিঠা ভালো লাগে।
আমার তালের পিঠা খুব ভালো লাগে।
হ্যাঁ,
তারপরে তাল দিয়া তোমার ওই যে নারকেল দিয়া ইয়া বানায় না, এক ধরনের খিসা বেলন টাইপের, ওটা দিয়ে রুটি দিয়ে আমার খুব মজা লাগে।
হুম,
এটা বানাই
আমারও পছন্দ, কিন্তু সবার হাতে তাল আমি খাইতে পারি না।
সাবিন অনেক মজা করে বানায়।
আমি খাইছি, ভালো লাগে না অত।
ভাই, বানাই
হ্যাঁ,
সাবিনার হাতের
ভালো করে
এত পরিমাণ বাতাস, এত সুন্দর একটা বৃষ্টি, ঝিরি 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 ঝিরি।
মজা অনেক।
দেখেন এই যে হালকা চুল ভিজছে, শরীর, ওই দেখেন গেঞ্জিটা দেখা একটু, ওই দেখেন কোন টাইপের ভিজছে।
শরীরের পছন্দ হয়ে গেছে।
তো এই টাইপের ভিজাতে না মানে একটু সময় লাগে কাপড় চোপড় ভিজতে, কিন্তু খুব ভালো লাগে না, সেই লেভেলের মজা হইতেছে।
ওয়াটারপ্রুফ, খালি আমার এই যে কেসটা ওয়াটারপ্রুফ না, এটা রেখে
সবকিছু ওয়াটারপ্রুফ, তুমি নিজেও ওয়াটারপ্রুফ।
খালি আমার কেসটা ওয়াটারপ্রুফ না।
এটা পরেছো ঢাকা থেকে?
এইভাবেই আসছি। জুতো হইছে কি আমি পুরো আমার চারিদিকে ব্যথা করে,
কেমন অবস্থা? এই গেঞ্জিটা পরলে তোমার অনেক মানে রোগা রোগা লাগে, এটা তুমি জানো?
গেঞ্জিটা ফিট খেয়ে থাকে যে, তাই
এই জন্য আমার পছন্দ না।
তাই
হ্যাঁ, রোগা রোগা লাগে, মনে হয় যে আহারে কি যে অবস্থা।
এটি মাগো, এটি মাগো।
হ্যাঁ হ্যাঁ,
আমার ইতিমধ্যেই লাগছে ঢাকায় যায়, সত্যি কথা ভালো লাগে না একটু।
বউ সারা গেছে
না, বউ ছাড়া বিষয় না, বিষয় হচ্ছে ঢাকায় আমি ছাড়া তো আর কেউ নাই, মানে আমি ছাড়া তো আর কেউ নাই, মাও নাই, বউও নাই, কেউই নাই।
বউ ম্যাটার না, বউ ম্যাটার না, কি যে কর না কর।
মনে হচ্ছে কি দুনিয়াতে আমার কেউ নাই, আমি একলা একলা পড়ে গেছি। আমি কতক্ষণে সকাল হইব, আমি 3টা পর্যন্ত জাগনা ছিলাম, পরে দিয়ে কি জানি ঘুম ঘুমাইতেছে। আমি কি তাহলে 3 ঘন্টা ঘুমাই?
তো ঢাকা তুমি গেছো কি জন্য?
গেছি তো ওই যে পিকনিকের জন্য।
তো সে হলো মানে শ্বশুর বাড়িতে আসছে, আর তার বন্ধু বান্ধব ফোন দিছে, বলছে যে আসো পিকনিকে যাই। তো সে মনে করেন দুইটা পা উড়াইছে আর দৌড় দিছে পিকনিকে।
কিছু কিছু জায়গা আছে যে না যায় পারা যায় না, এদিকগুলো যেতে
হ্যাঁ, কিছু ছেলেদের মানে আমরা বোঝার চেষ্টাও করতে
এটা মেয়েরা বুঝবে না।
মেয়েরা এই ফ্রেন্ডশিপটা ভালোভাবে নিভাইতে পারে না।
চাই না, তাই মেয়েরা যে
না পারে, সবাই পারে,
পারে পারে সবাই পারে না, মানে পারে না এমন না যে
লেভেলের।
এটা ভুল।
পারে, কিন্তু সবাই পারে না। কিন্তু মেয়েরা একটু কমই পারে।
তুমি কয়টা মেয়েরা ছিল যে ফ্রেন্ডশিপ ভালোভাবে নিভাইতে পারে না, আমার একটু কইবা?
না, মেয়েরা একটু কমই পারে, দেখছি অনেক অনেক।
আমি আমার জানা মতো তো কাউরে পাইলাম না। হ্যাঁ,
সবাই ফ্রেন্ডশিপ ইয়ে করতে পারে, কিন্তু বিষয় হচ্ছে গিয়া কিছু পার্সন থাকে যারা মানে মেয়েরা কি তোমার ওই যে ছেলেদের বিষয়গুলো কখনো বুঝবে না, আর ছেলেরা মেয়েদের বিষয়গুলো বুঝে।
জীবনে অনেক ফ্রেন্ড আসে, মেয়ে ফ্রেন্ড আসে, সবাই থাকে না। হুম
এই হচ্ছে বিষয়।
হুম কত কত জ্ঞান, কত জ্ঞান, কত
হুম না, এটা বাস্তবতা।
বাবু আমার যেই জ্ঞান দেয়,
জ্ঞান, জ্ঞান জ্ঞান শুনলাম আমি নিজে হার্ট ফেল হয়ে যাই।
এমন রাত গেছে যে তার লগে তাকে ঘুমাইতাম না, তো রাত্রে 10টা 11টার দিকে
হ্যাঁ
কি ও আমার কাছ থেকে যে পরিমাণে শিখছে সব বিষয়ে, এগুলো জীবনে কার কাছ থেকে শিখে নাই।
কথা কওয়া শুরু করছে, সকাল 7টা বাজায় ফেলাইছে।
ভাই, তোমার কাছ থেকে শিক্ষা পাইলে যে কি করতে পারে এটা ছাড়া, এটা আমি ভালো করে জানি। আর এটা মানে বুঝছো?
ও আচ্ছা, তো আমি তোমার খারাপ কোনো কিছু শিখাইছি আজ পর্যন্ত?
আচ্ছা আমি বলছি, কাজে তো আসবে, আল্লাহ প্র্যাকটিক্যাল বুঝাইছে তো, প্র্যাকটিক্যাল
যা শিখেছে সবাই কাজে আসছে, প্র্যাকটিক্যাল না ভাই, মুখে
প্র্যাকটিক্যাল না, প্র্যাকটিক্যাল কি মানুষকে বোঝায়?
100।
প্র্যাকটিক্যাল মানুষকে কখন বোঝায়?
ভাই হইছে ভাই, তোমার
একটা কাজ করতেছে
যখন একটা কাজ শিখায়
কথা তোমাকে
তো
তখন প্র্যাকটিক্যালি শেখায়।
আমি চিনি ভালো করে, শুধু শুধু মান সম্মান নষ্ট করে না। আমি কইতে গেলে কইবো মিমা পয়সে সব কয়ে দেয়, তার এই জন্য আমি কইতে চাই না, বুঝছো?
না, বিষয় হচ্ছে গিয়ে এটা আমার তালতো ভাই তো, আর আমি ওর খুব পছন্দ করি, হ্যাঁ, এজন্য হচ্ছে আমি শিখাই রাখি যাতে ভবিষ্যতে,
হ্যাঁ, আর শিখাই শিখাই রাখে যাতে মানে নিজের নিজের রূপটা তালতোর মধ্যে দেখে।
ভবিষ্যতে কোনো জায়গায় যেন বাঁচতে না হয়,
হ্যাঁ, ভবিষ্যতে যাতে কোনো জায়গায় আটকায় না যায়।
হ্যাঁ, কারণ সব জায়গা থেকে বের হয়ে আইছি তো এই যে বেচারা, এই জন্য মনে করেন অ্যাডভাইস দিয়া ফেরে, মনে করে যে সবাই বাচ্চা যাবো গা এর মতন।
সব পরিস্থিতি থেকে আসতে হবে না।
সবাই বাঁচে না গো, সবাই বাঁচে না। সবাই কি মিম নাকি?
है जिसकी बेबी गोरी उसका भी बड़ा नाम है तेरे या ना मेरा।
আজকে সবাই দেখা তোমার কত দেখো না কি কি কমেন্ট করে, তুমি আসলে অনেক রোগা হয়ে গেছো গা,
শুকাই গেছি গা।
দুই দিন দরকার ছিল না তো,
তোমার ভালো লাগতেছে না দেখতে, অবস্থা মনে হইতেছে। এই গেঞ্জিটা প্রথমত
কালকে অনেক মানে ইয়া পরিশ্রম হয়েছে,
সারাদিন হইছে ডান্স করছে,
3 ঘন্টা গোসল করছে পানিতে
এই
সারাদিন ডান্স
সাঁতরাইছি।
কারণে 3 ঘন্টা গোসল করছে, এই কারণে।
করছে, গোসল করছে, আর এরপরে চেহারা কতদূর ভালো হইতে পারে দেখেন।
হ্যাঁ, আর ওই যে এমন ওই ইয়ের ভিতরে না, মেন নদীতে না প্রচুর স্রোত, দাঁড়ানোই যায় না, এমন একটা অবস্থা।
তো এর শরীর আর কতদূর ভালো থাকবো, বন্ধু বান্ধব নিয়ে মৌজ মাস্তি করে আসে, ওটা কোনো বিষয় না।
স্রোতের ভিতরে গোসল করছে 3 ঘন্টা।
মৌজ মাস্তি তো তারা করবেই, মৌজ মাস্তি আমাদের করা উচিত, কিন্তু আমরা করি না, তাদেরটা তারা ঠিকই পালন করে। ধানগুলো কত সুন্দর না, ধান পাট ওই ক্ষেত খুব সুন্দর, আমাকে ভালো লাগে।
না, বিশেষ করে এই সময়টা না, এই জায়গাটা খুব সুন্দর লাগে।
সবুজে সবুজে ঘেরা,
পত্রিকা দেখতে পারলে আরো ভালো।
আর এই জায়গাটা যদি ড্রোন শুট নেওয়া যায়
এখানে একটা বিল্ডিং
সেই লেভেলের। আমার ড্রোন একটা কিনতে ইচ্ছা করে, কিন্তু আসলে টাকা পয়সার ব্যাপার স্যাপার, আমি তো গরিব মানুষ, টাকা পয়সা নাই।
একটা বিল্ডিং থাকলে 4-5 তলা বিল্ডিং থাকতো, তারপর দেখতে পারলে।
সেই সেই
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আদা এবং কি হলুদ, দুটার একটা হইতে পারে। বাবু বলতেছে আমি জীবনে আদা দেখি নাই, গোড়ায় একদম সাইড দা খুদো গাছ দেখে নাই।
মানে গাছ দেখি নাই, গাছ
আর হুডি গাছ, আদা গাছ আর হলো ইয়ে হলদি গাছ একই, কাঁচা হলুদ।
হলুদ হলুদ হলুদ, কাঁচা হলুদ।
তা তুমি কাঁচা হলুদ নিয়ে ওদিনকার যে রং নিয়ে ই নিলাও, হ্যাঁ,
আমি তো গাছ দেখি নাই কখনো যে কি এর ভিতরে হয়।
তুমি যে রং কালারটা নিয়ে যা ই করলো, নাটক করলো, গ্রানটা সেই লেভেলের দিত, হাতে ভরে লাইছো?
উঠে এলো থাকো থাকো হলুদ হয়েছে গো, সুরজ গো, এই উড়া
না না না, দরকার আছে। ওই দাদি গো দরকার আছে, সুরজ গো নাইলে ওই ফুবু গো। না না গো উঠাইও না রাব্বি,
একটা উড়াও,
উড়ে কি করবো, হুদাই কোনো কামে কাজে লাগাম না, বড় হইব, বড় হইব যখন হলুদ হইব।
আমি দিমু, বড় হইছে।
আচ্ছা দেখি দেখি, আর রাব্বি আর উঠেও না, হুদাই এদিক কোনো কিছু কাজে লাগে না, দেয় না ঠেয় না হুদাই।
এটা হলুদ বাসায় বাইটা মুখে দিয়ে দিন।
হ্যাঁ দাও, এই যে হলুদ চুরি করলো, এই সে কি কম খানদানি চোর।
চুরি করে নি, এটা আমার দাদির।
ধর
তা দেরি আছে।
দাদির কাছে, দাদি ও কার ইয়ে বইলা কিনিছো, বইলা নিছো?
কি? এই চলো বলি গা,
এই হলুদ নিলাম।
এই চলো বলি গা।
বইলা আসো যাও, দুই নাম্বারই কাজ কাম করে। ওইগুলা কি দন্দল খেত না কি খেত? এই বলো, তারা কি হলদি চুরি করতে গাইতে আনছনি?
হ্যাঁ ঠেলা ভিডিও করতো।
তাহলে করুন না, এসব কি শুরু করছো? হলদি চুরি করতে আইছস? আমি হুদাই কিনে গেলাম। এগুলা মানুষ এই জন্য ধর্না মনে করে হুডি গাছ এগুলা।
আমি তো এগুলা সুন্দর কালার,
এখন হলো হলুদ পরিষ্কার করা হচ্ছে, আমরা হলো এটাকে এখন
হলুদ পোড়া সর্ষে।
তিনজনে হলো মুখে দেব। হলুদটা চুরি করছে দুইজনে, মুখে দেব তিনজনে, মানে আমি এখন চোরের ভাগিদার হইতাছি। ওই আব্দি আইছে, আমাদের কণ্ঠ পেয়েছে মনে হয় শুনতে।
আবদিয়া না, মনে মনে খাইতে
এত সুন্দর বাতাস ওদিকে, মানে আসতে ইচ্ছা করতেছে না, বাড়িতে বাতাস, কিন্তু ওই জায়গার আবহাওয়াটা অনেক সুন্দর।
ওইদিকে বেশি বাতাস।
বেশি বাতাস, উইরা যায় মানুষ। এই সে চিন্তা করতেছে কার চালে মারবো, কার চালে মারবো, একটা লাঠি আছে। খুশি হয়েছে, আর্ধেক খুশি হয়েছে।
আবার
আবার না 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 না, এই ব্যথা হবে না?
ও পা গুছাই লাইছে।
ব্যথা না, ব্যথা হয়েছে না মু?
না এই কই ব্যথা পাইছো?
ও ব্যথা হয়েছে, ব্যথা হয়েছে বুকে, বুকে ব্যথা হয়েছে না?
ব্যথা পাইছো?
বুকটা লড়ে দাও, ব্যথা পাইছে এখানে দেখছো, বুকে ব্যথা হয়েছে।
না কই ব্যথা পাইছো? ওইখানে বুকেরা ওই যে আট
হাতটা হলুদ হয়ে গেছে, দাঁতের জায়গায় লাগ।
আর না না না, থাক থাক থাক, হয়েছে হয়েছে। আমরা এই যে হলুদ চুরি করে আনছে, ব্যথা হয়েছে, নরম শরীর না, হুদে আর মারবা উল্টা ব্যথা হইবা মরিয়ম, ব্যথা হইবা, ব্যথা হইবা।
গুছা দিম বললাম, সর সর গুছা দিম
ওইবার কেন এমন করে একটা ঠাস করে দিন।
না। এখন আমি বলদ আছি,
আগে বলো না তুমি।
আগে তো তুই ছোট আসলি যে এমন করে দিছিলাম মারতেই ব্যথা পাইতাম না।
এই দেখেন আমি হলো হলুদটা পরিষ্কার করলাম, এই যে হাত হলুদ হয়ে গেছে। এই যে
একদম আমরা গাছের গোড়ার থেকে নিয়ে আইছি এটা, হাত তো হলুদ হইবই। আরেকটা অংশ না ছিল বাইরে,
রাব্বি মনে হয় করার সময় হালাই দিছে। রাব্বি কই? রাব্বি ডাকো তো।
চাচা
ওই যে আরেকজনের কাছে আছে।
খুব চাচ্ছি তো কইলে একটা।
রাব্বি
রাব্বে,
ধানটা শিখে বেলে
আরে রাব্বে,
বাবি
ও বাব্বি কইয়া লাইছে, রাব্বি কইতে যে। আপনি আবার ডাক দাও, রাব্বি।
নাম ধরে ডাকতে হয় না আবদিয়া, নাম ধরে ডাকতে হয় না, ওরা বেয়াদব, ওদের সাথে সব কথা বলতে হয় না।
কয় না পাপা ভালো, বলো আম্মুকে বলো পাপা ভালো।
বাবা
কেমন আছেন?
রাবি বলে তোমার বাবি কইতাছে।
কি তুমি আমাকে ডাকছো? ডাকতে বলছে তোমার বাবা, ডাকতে বলছে তোমাকে?
বাবা
গুড,
বাবা
টাটা পাপা ডাকতে বসে।
তুমি দিবা?
You
পড়ে যায় সব, আর ভর্তা করা লাগে।
ভর্তা করা লাগবে না, তুমি এমনি ডলো
এটা ব্যবসা দাও।
যতটুকু দেওয়া যায়।
হ্যাঁ বলে কেউ জামা আজকে হলুদ আছে।
এই নাই আপটা
এটা বইও না কেউ, ফর্সা আসো, ফর্সা আসো।
তোমার গালের কালার আমার গেঞ্জির কালার এক হয়ে গেছে এখন।
তাই
ও
আমার।
চোখ বন্ধ।
এই দেখ ভিডিও করে দিয়া
আগে এই হলুদ আমরা অনেক দিতাম। কি করতেছো তুমি?
যেখানে যেখানে দেওয়া হয় না সেখানে সেখানে দিচ্ছি,
গালে গুলো দাও, অন্য লাগবো না।
গালে সব জায়গায় দেওয়া হয়েছে।
দেখে একটুখানি দিছি কিন্তু তাতে পুরো মুখ হয়ে গেছে। আর এরকম কতগুলো রয়েছে, সবার হলুদ মেখে দাও বাইতে দে।
কি হয়েছে মাম্মা?
বসে পড়ো, মানে বসে পড়েন।
উঠবো না কিন্তু।
কি একটা গান আছে,
বসুন বসুন বসে যান।
বসে যান, বসেন বসেন।
এগুলো তুমি জিজ্ঞাসা মরিয়ম রে,
হ্যাঁ
এগুলো তুমি মরিয়ম রে জিজ্ঞাসা, আমার জিজ্ঞাসা কি করছো?
মরে আমরা খালদা দিয়ে সাজলো, দেখছো খালদা দিয়ে সাজিয়ে কি করছো?
হুম হুম
তানজিলা আপু বলে আমার চ্যানেল নাই।
প্রথম আমি মুসলিম নাই, আমি কি কেন এটা?
তানজিলা আপু প্রথম বলে আমার চ্যানেল ভাইয়া দুলা মানে দেখাইছে, পরে কে তো সেটা কেডা?
হ্যাঁ
খালদা যে সাচ্ছে কি যে বুড়ো দিছে উপরে,
হ্যাঁ, আরে পড়ে গেছে এখন।
হ্যাঁ এই যে এখানে
বৈশা যান,
তুমি দিতে পারতাছো না তাই পড়ে গেছে।
আমারও দিয়ে দাও, আমি দিতে পারি।
ইসিরে প্যান্টের ভিতরে লাগাও না,
আচ্ছা উঠতে যাবো। হ্যাঁ বসেন বসেন বসেন।
হাতের মধ্যে থাকে না,
হ্যাঁ থাকতেছে না, সুন্দর লাগতেছে কারে আপনারা সবাই বলবেন।
থাকবো না কে? মরিয়ম রে,
মরিয়ম রে, মরিয়ম রে কিউট লাগতেছে, কিউট লাগতেছে মরিয়ম রে।
মরম।
আমার তো বোঝাই যায় না, এটা আমার ন্যাচারাল কালার।
সে মনে করেন সারাদিন গোসল করেছে নদীতে, এই জন্য কালা হয়ে গেছে স্কিন, আগে ফর্সা
ময়লা কালার।
কালকে কালকে আমি যখন শেভ করতেছি পরে আমার বলতেছে যে আপনি কি চেহারা ক্রিম দিয়ে আসছেন?
ছিল।
আমি কি জি না, আমি দেখ পদ্মাতে গোসল করে এলাম, ডুবাই এলাম 3-5 ঘন্টা,
মানে বলতে চাইতেছে হে আর নদীর পানিতে গোসল করে হে ফর্সা হয়ে গেছে গা।
কালো হয়ে গেছি। কিন্তু আমার সেলুন হলে ভাবতেছি কি আমি ফর্সা হয়ে গেছি গা।
আমরা সবাই হলো হলো দিছি।
রাব্বিরা সুন্দর লাগতেছে।
হ্যাঁ রাব্বির সুন্দর আছে। রাব্বির চেহারা আমি একটু আগে দেখলাম না, অনেক গ্লো করতেছে, যে এদিক দিয়ে এদিক দিয়ে চকচক করতেছে।
হুম,
আমি কালো হয়েছি না বাড়ি থেকে?
ইস ফুলে গেল গা রাব্বি, দেখো একটু
হ্যাঁ বিয়ে নিয়ে প্রশংসা করছে,
বুঝে গেছি,
ফুলে গেল গা।
ফুলবো না তা কে করবো, কি করবো?
পেট বেড়ে গেছে।
ফুইলা পেট
আমগো বাড়ি ওই যে হাঁসের বাড়ি হয়ে গেছে, ওই দেখেন একসাথে কতগুলা ঝাঁকটা দেখেন খালি, আমি ঝাঁকটা দেখ, এই দেখেন ঝাঁক, হাঁসের ঝাঁক, ধরতে পারবা না?
যেটা না আসলে
আপনি তো চুরি করতে নিলে হইব না, লাভ হইব না, কারণ ধরতে পারবেন।
হ্যাঁ ধরা খেয়ে যাবো।
না না
কালকে আসে কি একটা দেশি মুরগি নদীর পাড়ে, বুঝছো, একটাই মুরগি, ওই এটা ধরবো।
হুম
আমি কি তুই কে, তোর মধ্যে 14 টাকা এটা ধরতে পারবো না, এটা দেশি মুরগি।
না শোনো, ওই না এমন করে আছে না, এমন করছে, পরে পিছন থেকে আবার দিছি ধাক্কা, ও গেছে পইরা, পড়ার পরে আছে না হাতের ভিতরে আয় পড়ছে মুরগি।
দেশি মুরগি। হ্যাঁ ও এটা তোমার কারণে হয়েছে।
ওই পইরা হাতের ভিতরে মুরগি আয় পড়ছে, আর উঠতে আমার কতগুলা গালি দিল, আর জামা কাপড় প্যান্ট ট্যান্ট সব শেষ।
তোমরা কাপড় নিয়ে জানা করতে এসো,
একটা সেন্টু গেঞ্জি পরছি, উপরে শার্ট পরছি, হ্যাঁ, আর প্যান্ট পরছি, প্যান্টের নিচে শর্ট প্যান্ট পরছি,
ওই তো দেখলামই যে হোয়াইট পরে গেছিল আস্তে আস্তে
হ্যাঁ, শার্টের কিচ্ছু হয় নাই।
প্যান্ডেল হয়ে গেছে কেন?
হয়েছে।
হ্যাঁ প্যান্ডেল ময়লা, প্যান্ট ময়লা। ছাগল কি দিচ্ছ দিয়া তুমি? ছাগল খায় না? আপনিও কিন্তু হলুদ দিছে, আপনি দেখেন না, এই যে
কে দেখি,
বেশি কিউট।
এই যে দেখি তো,
ওয়াও।
কিউট কিউট গালে গালে দিছে।